ডেলি লাইফের ছোট ছোট অংশ নিয়ে আজকের ভিডিওটা সাজাইছি। আশা রাখছি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওতে যা যা থাকছে, প্রথমত হচ্ছে সকালের নাস্তা, তারপর হচ্ছে মাসকাবারি বাজার রিপিল করে নিলাম, বেডরুম গুছিয়ে নিলাম নতুন বিছানা চাদর দিয়ে, তারপর হচ্ছে দুপুরের রান্নায় গরুর মাংস আর সবচেয়ে পছন্দের চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়া রান্না করলাম। এই বছর প্রথমবারই শীতকালীন তরকারি। Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো যারা আমার গত ব্লগ দেখেছেন তারা সবাই তো জানেন যে আমার ছেলে এইটে বৃত্তি পরীক্ষা দেবে, তার জন্য ওর এক্সট্রা ক্লাস শুরু হয়েছে ওভার টাইম। আগে সাড়ে সাতটায় ওর স্কুল শুরু হতো আর এখন সাড়ে ছয়টায়। তার জন্য কিন্তু খুব সকালবেলা ও ঘুম থেকে উঠে। তো রাতে কিন্তু ওর জন্য আমি ভাত এবং তরকারি রান্না করে রাখি, সেটা খেয়ে কিন্তু ও মানে কোনো রকম চলে যায়। আর যখন নয়টায় লেজার টাইম শুরু হয় তখন ওর জন্য আমি বাসা থেকে নাস্তা তৈরি করে দেই। পেট যখন ভরা থাকে তখন কিন্তু পড়ালেখা অনেক বেশি ভালো হয়, আমার মা সবসময় বলতেন। তা আলু ভাজি করে নিয়েছি আর এখন ওর জন্য ঘিয়ে ভাজা দুইটা পরোটা তৈরি করে ওর টিফিন বক্সে দিয়ে দেব। তো ও কিন্তু ঘি ভাজা পরোটা অনেক বেশি পছন্দ করে। তা আমি সবসময় কিন্তু আমার বাচ্চাদের পছন্দ বা রুচি অনুযায়ী যে কোনো জিনিস তৈরি করার চেষ্টা করি, কারণ বাচ্চারা তৃপ্তি করে খেলে কিন্তু বাবা মার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইকে পারে আমার চ্যানেলটা আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছে যেতে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। আজকের পরোটার ডোটা কিন্তু একটু নরম কম হয়েছে, একটু শক্ত প্রকৃতির হয়েছে, তার জন্য কিন্তু পরোটাগুলো তেমন একটা ফুলকো ফুলকো হচ্ছে না। পরোটা এবং রুটির মানে কাই যদি একটু সফট আকারে হয় তাহলে কিন্তু পরোটাগুলো অনেক বেশি ফুলকো ফুলকো হয়। তো এই তো খুব সুন্দর একটা ওর পছন্দের টিফিন বক্সে আলু ভাজি আর পরোটা দিয়ে দেব। তো ও যেহেতু সকালে খাবার খেয়ে গেছে তো দুইটার বেশি পরোটা খাবে না। আর এমনিতে যখন খাবার খায় না তখন কিন্তু পরোটা তিনটা থেকে চারটা খেতে পারে মাশাল্লাহ। তো ওর আবার আমার মেয়ের আমার সবারই কিন্তু ঘি দিয়ে পরোটা ভাজলে অনেক বেশি পছন্দ করি খেতে।
তোর বাবা নাস্তাটা দিয়ে আসবে, আর মেয়ে তো রাতে যে রান্না করেছি ভাত তরকারি, তো ওকে গরম করে সেটা খাইয়ে দেব। আর এখন হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের জন্য চারটা পরোটা আর হচ্ছে ভাজি রেডি করে নেব। তো আজকে বাসায় ডিম ছিল না, তার জন্য ডিম পোস্ট করতে পারি নাই, শুধু আলু ভাজি আর পরোটা দিয়ে নাস্তাটা সকালের করে নেব। তো মাঝে মধ্যে কিন্তু সকালের নাস্তা আপনাদের সাথে শেয়ার করতে পারি না, ওই যে ছেলে রাতের যে খাবারটা তৈরি করে রাখি সেটা খেয়ে চলে যায়। আর আমরাও কিন্তু মানে বেশিরভাগ সময় এখন ভাত তরকারি খাই সকালে, তার জন্য আর সে অংশটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো আজকে কিন্তু নয়টার পরে আমি ভিডিও শুরু করেছি, তার জন্যই কিন্তু এই ভিডিও ক্লিপটুকু আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করছেন, যদি আমার লাইফস্টাইল ব্লগের বা ডেইলি ব্লগের কোনো অংশ আপনাদের মন ছুঁয়ে যায়, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে ফুললি সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে কিন্তু আমাকে অদূর ভবিষ্যৎ পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে এবং সফলতা পেতে সাহায্য করবে। তো রুটিগুলো খুব সুন্দর করে ভাজ করে এখন আমার হাজব্যান্ড আর আমি একই প্লেটে নাস্তাটা করে নেব। তো চা আর করলাম না, কারণ সকালবেলা কিন্তু আমার হাজব্যান্ড আবার চা করেছে। তা আমার ছেলে, আমি আর আমার হাজব্যান্ড কিন্তু ও ওর খাবারের পরে চাটা খেয়ে নিয়েছি, তার জন্য আর চাটা করলাম না। তো অফ ক্যামেরায় নাস্তাটা খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আগের দিনের ব্লগে যে বিরিয়ানি করেছি, তো সেই প্লেটটা মানে আপনাদের সাথে সুন্দর করে পরিবেশন করেছি যে প্লেটে, তো সেগুলো এখন আমি পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে মুছে ওয়াল ক্যাবিনেটে গুছিয়ে রেখে দেবো। দেখা গেছে আমি সব কিছু এভাবে নির্দিষ্ট সময়ের মধ্যে গুছিয়ে রাখি, তা না হলে কিন্তু বাচ্চারা এই ধরনের প্লেট ধরতে গেলে যদি ভেঙে যায় তাহলে কিন্তু সেটের সাথে একটা জিনিস লস হয়ে যাবে। তার জন্য আমি সব সময় কিন্তু সব কিছু আপনাদের সামনে খুব সুন্দরভাবে পরিবেশন করার পরে তারপর নির্দিষ্ট জায়গায় গুছিয়ে রাখি। এতে করে কিন্তু আমার কাচের মাল তেমন একটা নষ্ট হয় না। আমি সব সময় কিন্তু কাচের মালগুলো আমার নিজের হাতে যত্ন সহকারে পরিচর্যা করি, তার জন্য আমার সব কিছুই কিন্তু আর নষ্ট হয় না, খুব সুন্দরভাবে থাকে। তারপর হচ্ছে স্পুন হোল্ডারটা আমি রাতে ধুয়ে দিয়েছি, আর এখন মুছে চামচগুলো সাজিয়ে নিয়েছি। তো এভাবে কিন্তু আমি যে কোনো জিনিস একটার পর একটা কাজ করে থাকি, এতে করে আমার মানে আর ডিপ ক্লিনের প্রয়োজন হয় না। দেখা গেছে ডিপ ক্লিন করতে গেলে আমার শরীর অনেক বেশি অসুস্থ হয়ে যায়, তার জন্য আমি যখন যেটা ময়লা দেখি তখনই সেটা পরিষ্কার করে নেই। আর ওই যে ভিডিও শুরুতে বলেছি যে মাসকাবারি বাজার রিফিল করে নেব, তো আমার হাজব্যান্ড কিন্তু মাসে দুই থেকে তিনবার মাসকাবারি বাজার করে, আর মাছ মাংসের বাজারটা সাপ্তাহিক বাজার করে। ও আবার বেশি জিনিস এনে বক্সে রেখে টাকা নষ্ট করা পছন্দ করে না। ওর কথা হচ্ছে যখন যেটা প্রয়োজন সেটাই আনে, তো একেবারেও কম আনে না, যা বেশি তার চেয়ে বেশি আনে। তো এখন যে বাজারগুলো নিয়ে এসেছে প্রায় বারো থেকে তেরো দিন হবে। তো এর ভিতরে কিন্তু অনেক কিছু আমার বাসায় আগের মাসেরও ছিল। তো হিসাব করে আমরা চলি, যেহেতু মধ্যবিত্ত পরিবারে বাস করি, তো অপ্রয়োজনীয় কোনো জিনিসে ব্যবহার করি না। তো মাসকাবারি বাজারগুলো কিউট কিউট জারে রিফিল করব, আর আপনাদের সাথে কিছু মানে আপুদের খুব সুন্দর মন মাতানো কমেন্টগুলো উত্তর দেব। তো কিছু কিছু আপুরা অনেক সুন্দর কমেন্ট করে, যেগুলো পড়তে অনেক বেশি ভালো লাগে। তা আমার মতো কে কে কমেন্ট পড়তে পছন্দ করেন আমাকে কমেন্টস করে জানাবেন। Simple life with Nahar I D থেকে আপু কমেন্টস করেছেন আমার গত ব্লগে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তোমার ঘর সাজানো ভিডিওগুলো আমার খুব পছন্দ হয়, মাশাআল্লাহ, খুব সুন্দর করে তুমি সাজিয়ে গুছিয়ে কাজ করো। ছেলে বেশ ভালো রেজাল্ট করেছে। হ্যাঁ আপু, বাচ্চারা ভালো রেজাল্ট করলে অনেক বেশি ভালো লাগে। মজাদার বিরিয়ানি খুবই সুস্বাদু হয়েছে। তো এত সুন্দর একটা কমেন্ট না পড়ে আর পারলাম না। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ছেলের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমার ছেলে কিন্তু মাশাআল্লাহ অনেক মেধাবী, আপনাদের দোয়ায় আরও যাতে ভালো রেজাল্ট করে। আর ওর একুশে ডিসেম্বর বৃত্তি পরীক্ষা শুরু হবে, ওর জন্য সত্যি আপু একটু দোয়া করবে। তো এখন হচ্ছে কিছু মাসকাবারি বাজার রিফিল করে জারগুলো আমি কিচেন সেলফে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর এই যে এই টবে যে মানি প্লান্ট গাছটা রেখেছি, তো এই মানি প্লান্ট গাছটা একটু নেতিয়ে পড়েছে, যাই হোক কোনো সমস্যা নাই। আর আমি তিন প্যাকেট ময়দার এক প্যাকেট একটা কাঁচের জারে ঢেলে নিয়েছি, আর দুই প্যাকেট ময়দা হচ্ছে বাস্কেটে রেখে দেব। তো সব সময় কিন্তু জারে রিফিল করে রাখলে যে কোনো জিনিস কিন্তু ব্যবহার করতে অনেক বেশি সুবিধা হয়। তো তিন কেজি ময়দায় কিন্তু আমাদের পনেরো দিন যায়। তো এক প্যাকেট আমি ভেঙে নিয়েছি, আর দুই প্যাকেট এখন হচ্ছে খুব সুন্দর একটা বাস্কেটে রেখে দেবো। তো এই ধরনের বাস্কেট কিন্তু আমার বাসায় অনেক। তো এই বাস্কেটে আমি সবসময় ময়দা, নুডলস এগুলো আমি সবসময় এই ধরনের বাস্কেটে গুছিয়ে রাখি, এতে করে আর এলোমেলো হয় না, কিচেনটা খুব সুন্দর পরিপাটি থাকে। তো যাই হোক, এখন হচ্ছে আরও একটা কমেন্টের মানে কমেন্ট পড়ব। সাথী আক্তার আইডি থেকে আপু আমার গত ব্লগে কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? তা আপু আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমি কিন্তু তোমার ভিডিও সব সময় দেখি, কমেন্ট করি, খুঁজে পাই না। অর্গানাইজ সাজানো আমার অনেক ভালো লাগে, রুম সাজানো, টেবিল সাজানো সব মিলিয়ে অনেকটাই ভালো লাগে। আমি কিন্তু সাজানো ভিডিও অনেক বেশি পছন্দ করি। হ্যাঁ আপু, আমার চ্যানেলে কিন্তু অর্গানাইজিং ভিডিওগুলো অনেক বেশি গ্রো হয়, খুব সুন্দর ভিউ পড়ে। তো যাই হোক, আপু আপুর কমেন্টে মানে বলতে চাইছিল যে সে আমাকে খুঁজে পায় না। তো আপু আমি তোমার ভিডিও দেখে দিয়েছি, সমস্যা নাই, সময় সুযোগ করে তোমার ভিডিওগুলো দেখে দেব। তোমাকে অসংখ্য ধন্যবাদ এভাবে সবসময় খুব সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
আর এখন হচ্ছে রসুন আর পেঁয়াজ আমি ঢেলে নেব। তো রসুন এক কেজি আর পেঁয়াজ দুই কেজি, দশ দিন হবে। তো রসুন আর পেঁয়াজটা কিন্তু একটু বেশি পরিমাণে লাগে, কারণ আমি তরকারির সাথে অনেকটা পরিমাণে রসুন পেঁয়াজ খাই। তো দশ দিন যাবে না, প্রায় এক সপ্তাহে যাবে তিন কেজি রসুন পেঁয়াজ। তো যাই হোক, এখন হচ্ছে পেঁয়াজ রসুনটা রেখে দেব। আর হচ্ছে কিছু মানে দুই লিটার তেল আর মশলা নিয়ে এসেছে, তো মশলার তেলটা এখন রিফিল করে নেব। তো তেল কিন্তু আগেও আছে দুই লিটার, তার জন্য দুই লিটার নিয়ে এসেছে। আর আমার মেয়ে কিন্তু সবসময় রুচি যা লাল মরিচের এই সসটা অনেক বেশি পছন্দ করে। এছাড়াও কিন্তু হট টমেটো সসটাও প্যাকেট নিয়ে এসেছে, মিনি প্যাকেট। আর লবঙ্গ, ওই যে বললাম অনেকটা মশলা কিন্তু আগের মাসে রয়ে গেছে, তো এখন কিন্তু অল্প পরিমাণে নিয়ে এসেছে। তো মাঝে মধ্যে কিন্তু অনেক কিছু অনেক পরিমাণে আনে, তো যখন যেটা প্রয়োজন সেটাই কিন্তু নিয়ে আসে। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারে বাস করি, তো হিসাব করে কিন্তু আমাদের চলতে হয়। আর দারচিনিগুলো কিন্তু তেমন একটা ভালো না, তো যাই হোক অল্প পরিমাণে নিয়ে এসেছে। এগুলো ধুয়ে আমি রোদ্রে দিয়ে তারপর হচ্ছে বক্স করে নেব। তা আমি কিন্তু সব মশলা ধুয়ে তারপর বক্স করে রাখি, এতে করে রান্না করার সময় আমার অনেক বেশি সুবিধা হয়। আর এই যে মানি প্লান্টের এই গাছটা কিন্তু খুব সুন্দর গ্রো হয়েছে, তো এই কর্নারটাই রেখেছি। তো এই দুই কর্নারে কিন্তু তিনটা মানি প্লান্ট গাছের জার রেখেছি। তো মাশাল্লাহ গাছ তিনটা কিন্তু দেখতে অসাধারণ লাগে। আর হচ্ছে এখন কাউন্টার টপটা পরিষ্কার করে নেব। বাজার রিফিল করার সময় কিন্তু অনেকটা পরিমাণে ময়লা হয়, তো তার জন্য কিন্তু মাঝে মধ্যে আমি পরিষ্কার করে নেই। তো যাই হোক, তারপর চলে আসলাম বেডরুম গোছানোর জন্য। তো এই ফাঁকে কিন্তু আমি আমার ছেলের বেডরুমও গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের বিছানা চাদর পেতে দেব। তো মিষ্টি কালার বিছানা চাদর কিন্তু আমার অনেক বেশি আছে, তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে মিষ্টি কালার, তারপর হচ্ছে সাদা কালার। তো বাসায় যদি দুইটা বেডরুম গোছানো থাকে, দেখবেন আপনার বাসার পুরো কাজে শেষ হয়ে যায়। তা আমার এই বেডরুমগুলো আমি ঠিক যেভাবে গুছিয়ে রাখি সেভাবে থাকে। আমার ছেলে তো সবসময় স্কুল কোচিং প্রাইভেটে থাকে, আর মেয়ে কিন্তু বেডরুম গোছানোর পরে ও কিন্তু আমার দুইটা বেডরুমের বিছানায় উঠে না। মাশাল্লাহ আমার দুইটা বাচ্চা অনেক লক্ষ্মী। তা আরেকটা আপুর কমেন্টসের উত্তর দেব। সিম্পল লাইফস্টাইল ব্লগ থেকে আপু কমেন্ট করেছে, ডাস্ট অ্যালার্জি অনেক কষ্ট, নানির কথা, মানি প্লান্ট গাছ গোছানোর পর পরিপাটি, মাশাল্লাহ বিরিয়ানি দারুণ লোভনীয় হয়েছে আপু। তো নানির কথা, এই কথাটার দ্বারা আপু বুঝিয়েছেন। গত ব্লগে কিন্তু আমি আমার নানির একটা উপাধি মানে টাইটেল আপনাদের সাথে শেয়ার করেছি। আগের মানুষ কিন্তু অনেক বাস্তবমূলক কথা বলে, সেই কথাগুলো কিন্তু আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো মানুষ কিন্তু চলে যায়, কিন্তু মানুষের কথা রয়ে যায়। তো নানির একটা কথা মানে উপদেশ আমি আপনাদের সাথে গত ব্লগে শেয়ার করেছি। আপু সম্ভবত নানির সেই কথাটা এখানে উল্লেখ করেছেন। তো অসংখ্য ধন্যবাদ আপু, তুমি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমাকে ফুললি সাপোর্ট করার জন্য।
তো এই ফাঁকে কিন্তু আমি মানে দুপুরে চলে এসেছি রান্না করার জন্য। আমার বাসার সব কাজে একেবারে কমপ্লিট। আর এখন হচ্ছে আমি মানে চিংড়ি মাছ দিয়ে কচু ছড়াটা রান্না করে নেব। আর হচ্ছে এক পাশে রাইস কুকারে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো মাছ আমি কষিয়ে নিয়েছি। তো কচুর ছড়া বা যে কোনো জিনিসই রান্না করি না কেন আমি তেমন একটা কোনো মশলা ইউজ করি না, খালি রসুন পেঁয়াজ আর হলুদ মরিচ দিয়ে কচুর ছড়া এবং চিংড়ি মাছ রান্না করি। এছাড়া আমি চিংড়ি মাছের সাথে তেমন একটা কোনো মশলাই ব্যবহার করি না। তো ফুটন্ত গরম পানি দিয়েছি। তো আমার মরিচের কালারটা তেমন একটা ভালো না এখন, অনেক দিন পর্যন্ত মরিচ বাসায় থাকলে কিন্তু কালার নষ্ট হয়ে যায়। তো এই তো অফ ক্যামেরায় কিন্তু আমি কচু ছড়াটা রান্না করে নিয়েছি। আর এখন হচ্ছে বাচ্চাদের জন্য গরুর মাংস হাতে মেখে ভুনা করে নেব, তো আলুও দেব। তো আজকে কিন্তু রান্নার ভিডিওটা আমি একটু শর্ট আকারে শেয়ার করেছি, কারণ পুরো ভিডিও ক্যামেরায় ক্যাপচার করতে গেলে অনেক বেশি বড় হয়ে যায়। তার জন্য রান্নার ভিডিওগুলো আজকে শর্ট আকারে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই তো মাংসটা একেবারে কষিয়ে তারপরে এর ভিতরে ফুটন্ত গরম পানি আর আলু দিয়ে দিব একসাথে। তারপর চার থেকে পাঁচটা সিটি দিলে কিন্তু মাংস রান্না হয়ে যাবে। তো আমি কিন্তু অফ ক্যামেরায় দুইটার তরকারি রান্না করে নিয়েছি। আর এখন হচ্ছে সিটি দিয়ে নেব। আর হচ্ছে দুইটা তরকারি রান্না হয়ে গেছে। তো ঠান্ডা হওয়ার পরে আমি দুইটা তরকারি বাটিতে সার্ভ করে নেব। তো খাবারগুলো আমি টেবিলে দিয়ে দেব। তা আমার ছেলে এবং মেয়ে দুজনে খাবারটা খেয়ে নেবে। তো আমাদের বাসায় কিন্তু চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়া সবাই অনেক বেশি পছন্দ করে। তো সবাই সুস্বাস্থ্যের কামনা করে ভিডিওটি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের।